ইতিমধ্যেই সোলজার নিয়ে কিন্তু ষড়যন্ত্র তুঙ্গে, এবং এই ব্যাপারটা আজকে যদি না বলি, সোলজার টিমের টিমেরও সতর্ক হওয়া উচিত। কারণ আমরা চাইবো না যে সোলজারের সঙ্গে খারাপ কিছু হোক, আমরা চাইবো না যে জিনিসটা বরবাদের সঙ্গে ঘটলো, যে জিনিসটা তাণ্ডবের সঙ্গে ঘটলো, আমরা চাইবো না সেই জিনিসটা সোলজারের সঙ্গেও ঘটুক। কি সেই ঘটনা, কি এমন ভয়ানক একটা ঘটনা যেটা একটা সিনেমাকে কমপ্লিটলি ধ্বংস করে দিতে পারে। আবারও মেগাস্টার শাকিব খান কিন্তু টার্গেট হয়ে গেছেন, এবং একটা পার্টিকুলার দল বা একটা পার্টিকুলার কিছু গ্রুপ বা কিছু মানুষ যারা কিন্তু মেগাস্টার শাকিব খানকে টার্গেট করছে প্রতিবার, এবং তারা কিন্তু গত দুবার সাকসেসফুল। এই তৃতীয় নম্বর বারে কিন্তু তাদেরকে সাকসেসফুল হতে দেওয়া যাবে না, আর এটা রুখতে হবে কিন্তু সোলজার টিমকে। এটা সাকিবিয়ানরা কিছু চাইলেও করতে পারবে না, কারণ এগুলো ভীষণ ওপর মহলের কাজ, প্রচন্ড প্রচন্ড বুদ্ধিমত্তার সঙ্গে ধরনের কাজগুলো করা হয়, প্রচন্ড এমনভাবে কাজগুলোকে করা হয় যাতে কোনো স্কোপ না থাকে, যাতে কেউ ধরতে না পারে। যে কারণের জন্য বরবাদ টিম কিন্তু থানা পুলিশ করার পরেও কোনো রেমেডি করতে পারেনি। আমরা দেখতে পেয়েছি সেই জিনিস। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা একেবারে সোলজার টিমের জন্য তৈরি করছি, এবং আমি একটা রিকোয়েস্ট করব যে যদি তোমাদের কারোর কাছে সোলজার টিমের খুব ক্লোজ কারোর নাম্বার থেকে থাকে বা মেসেঞ্জার থেকে থাকে, আমার এই ভিডিওটা একটুখানি তাদেরকে পাঠিও, কারণ এই ঘটনাটা ঘটছে এবং যেটা একটা ভয়ঙ্কর ঘটনা। আমার কাছে দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপের স্ক্রিনশট এসেছে। আমার কাছে আপাতত আমি দেখতে পাচ্ছি, আমি বলে দিই গ্রুপটার নাম কারণ সবার জানা উচিত, গান টিউন স্টুডিও, যেখানে seven point one K subscriber আছে এই হোয়াটসঅ্যাপ গ্রুপের। এই গ্রুপটার একটা ফটো আমার কাছে এসেছে, ফটোটি পাঠিয়েছে কিন্তু একজন সাকিবিয়ান ভাই। এই যে আমি দেখিয়ে দিলাম এই ছবিটা, যে সাকিবিয়ান ভাইয়ের নাম অর্পণ, অর্পণ ভাই, অর্পণ রয়। এবং এখানে তারা একেবারে চ্যালেঞ্জ দিচ্ছে, সবার আগে সোলজার সিনেমা এই গ্রুপেই আপনারা পাবেন, এবং সেটা যে সে কোয়ালিটি না, কমা কোয়ালিটি না, এইচডি কোয়ালিটিতে আপনারা পাবেন। এবং জানতে পারা যাচ্ছে এই গ্রুপটা থেকে তাণ্ডব পাইরেসি হয়েছিল এইচডি কোয়ালিটিতে, এই গ্রুপটা থেকে বরবাদ পাইরেসি হয়েছিল এইচডি কোয়ালিটি থেকে। তার মানে এখান থেকে বুঝতে হবে কারা এর পেছনে আছে। তারা আবারও একটা খুব বড় জাল কিন্তু বিছিয়ে ফেলেছে, তারা সেম জিনিসটা সোলজারের সঙ্গে করবে। আর সোলজারের সঙ্গে যদি এই জিনিসটা করে, সোলজার সবচেয়ে বড় বিপদে পড়বে, কারণ সোলজার কিন্তু ঈদে রিলিজ নয়। সেই সময়টাই কিন্তু মানুষ উৎসবের আমেজে থাকে না যে সময় সোলজার আসছে। যদি এরকমটা সত্যি হয়ে যায় না যে এইচডি কোয়ালিটিতে লিক করে গেল সোলজার, ব্যবসায়িকভাবে চরম ক্ষতির মুখে পড়বে সোলজার। আর এই যে মানুষগুলো যারা চাইছে এগুলো করতে, যারা করছে এগুলো, তাদের টার্গেট কি বলতো? মেগাস্টার মেগাস্টার শাকিব খানের মেগাস্টারডমটাকে খাবো।
এটা কিন্তু তাদের মানে টার্গেট, আর কিছু তাদের টার্গেট না। যদি আর অন্য কিছুই তাদের টার্গেট থাকতো, যদি তাদের এটাই টার্গেট থাকতো যে আমরা বাংলা সিনেমাকে ধ্বংস করবো, তাহলে অন্যান্য সিনেমাগুলো যখন আসছে, ঈদের অন্যান্য সিনেমাগুলো যখন আসছে, তখন কেন এইচডি কোয়ালিটিতে আসছে না? আমার কথায় যুক্তি আছে কি নেই? অন্য সিনেমাগুলো কেন আসছে না, শুধু মেগাস্টার শাকিব খানের ছবিগুলো কেন আসছে? তাহলে এখান থেকে কি প্রমাণিত? তাদের টার্গেটটা কি? মেগাস্টার শাকিব খানের স্টারডমটাকে খেতে হবে, এটা রটিয়ে দিতে হবে, এটা বুঝিয়ে দিতে হবে মেগাস্টার শাকিব খানের ছবি চলছে না বক্স অফিসে। সোলজার টিমকে প্রচন্ড সতর্ক হতে হবে। দরকার হলে এমন টিমের সঙ্গে যোগাযোগ করুন যাতে করে তারা প্রচন্ড সোচ্চার হয়ে কাজ করবে এবং একটা যে মুহূর্তে লিঙ্ক এইভাবে পাইরেটেড কপি বেরোবে সেই মুহূর্তে সেই লিঙ্ক রিমুভ হবে। তাতে করে যেটা করার হয় আপনারা করুন, যেখান থেকে টিমের সঙ্গে যোগাযোগ করতে হয় আপনারা করুন, প্লিজ ছবিকে নষ্ট হতে দেবেন না। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, আজকে সোলজার বিজনেস না করলে পরবর্তী ছবি দিয়ে প্রোডাকশন হাউস ব্যবসা করবে, হতে পারে তারা করবে, বাট মেগাস্টার শাকিব খানের মেগাস্টারডমে যদি আঁচড় লেগে যায় সেটা কিন্তু শাকিবিয়ানরা টলারেট করতে পারছে না। কারণ এটা বরবাদের ক্ষেত্রে যতটা না হয়েছে তার থেকে বেশি কিন্তু হয়েছে তাণ্ডবের ক্ষেত্রে। কারণ তাণ্ডব আরো আগে আরো আগে এইচডি কোয়ালিটিতে লিক করে গিয়েছিল। এবং এটা আমি শুধু একটা গ্রুপের কথা তোমাদের বললাম, এরকম আরো একটা গ্রুপ আছে যারা রীতিমতো চ্যালেঞ্জ ছুটছে যে সোলজার সবার আগে আমাদের কাছেই পাবেন। কিভাবে করছে তারা? কোন সার্ভার থেকে লিক হচ্ছে ছবি? কারা আছে এর পেছনে? তাদের ধরা যাচ্ছে না নাকি? একটা জিনিস মাথায় রাখবেন, মেগাস্টার শাকিব খান এই পঁচিশ ছাব্বিশ বছরের কেরিয়ারে তার প্রচুর অ্যাচিভমেন্ট, তার প্রচুর সম্পত্তি, তার প্রচুর টাকা পয়সা, তার অনেক কিছু আছে, তিনি করেছেন। আজকে যদি এই মানুষটা বলেন না যে আমি আর সিনেমা করব না, আমি পাঁচ বছর বসে থাকতে চাই, আমি আর সিনেমা করব না, পাঁচ বছর পর আবার ভেবে দেখছি আসবো কিনা, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি বলে আর কিছু থাকবে না, সিঙ্গেল স্ক্রিনগুলো রাতারাতি বন্ধ হয়ে যাবে শুধু এই ঘোষণাটা একবার হোক যে শাকিব খান বলেছেন আর সিনেমা করবেন না। তো এই ধরনের লোকগুলো কিন্তু এটাই চাইছে যে মেগাস্টার শাকিব খানকে বসিয়ে দিতে হবে। আর এই প্রযোজনা সংস্থা যারা মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করছেন তাদেরকে ওয়াকিবহল হতে হবে। এই জিনিস ঘটতে দেওয়া যাবে না, কিছুতেই না। গত দুটো ছবিতে এটা ঘটে গেছে, আমরা দেখতে পেয়েছি। যাই হোক, আমার মনে হলো এটা নিয়ে কথা বলা উচিত, তাই জন্য আমি বললাম। আর thank you অর্পণ রয় ভাই, তুমি আমাদেরকে এই ফটোটা পাঠিয়েছো, আমি ব্যাপারটা জানতে পারলাম। এবং আমার ভিডিও, আমি খুব ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটার, খুব নগণ্য একজন মানুষ, আমার ভিডিও যে কজনা দেখবে যদি একটু শেয়ার করে দাও এই ভিডিওটাকে বেশি করে, তাহলে সোলজার টিম একটু আগে থেকে সতর্ক হতে পারে।
এই সতর্কতা কিন্তু রিলিজের দুদিন আগে নিয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, এগুলো সব প্রি প্ল্যান করা থাকে। তোমরা বুঝতে পারছো কত আগে থেকে এই যে অসৎ লোকগুলো প্ল্যান করে ফেলেছে সোলজারকে পাইরেট করবে। তাহলে এই সময়টা থেকে যদি সোলজারের প্রোডাকশন হাউস প্ল্যানটা না করে ফেলে, কোন টিমকে দিয়ে তারা এগুলোকে রিমুভ করাবে? তাহলে হবে? তাহলে হবে? হবে না তো। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। এরা কিন্তু চাইছে আবার এটাকে এস্টাবলিশ করতে যে ঈদ ছাড়া শাকিব খানের ছবি চলে না। এইটাকে কিন্তু এই অসৎ লোকগুলো যারা এই এই পুরো প্ল্যানটার সঙ্গে আছে, তারা কিন্তু চাইছে এটাই এস্টাবলিশ করতে যে ঈদ ছাড়া শাকিব খানের ছবি চলে না। এটা বোঝাবে তারা, আর এটা তাদের বোঝাতে দেওয়া যাবে না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।